পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজ কৈলাসহর পুর পরিষদের 13 নং ওয়ার্ড কালীপুর এলাকায় বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। সিপিআইএম এবং কংগ্রেসের যৌথ উদ্যোগে আজকের এই জনসম্পর্ক অভিযান করা হয়। আজকের এই অভিযানে উপস্থিত ছিলেন সিপিআইএম মহকুমা কমিটির অন্যতম সদস্য কান্তিলাল দেব, সিপিআইএম নেতা বনবিহারী সিংহ, পলাশরঞ্জন দে, রানা ধর এবং কংগ্রেসের পক্ষে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা দিলীপ দাস, যুব নেতা অমরজিৎ দাস, কৈলাসহর ব্লক যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবাংশু দাস সহ আরও অনেকেই। আজকের এই জনসম্পর্ক অভিযানে বিধায়ক বীরজিৎ সিনহা ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের কাছে আবেদন করেন।
ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে আমরা জোর প্রচার শুরু করেছি। আজকে আমরা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের 52, 51 পোলিং বুথে ডোর টু ডোর আমরা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস জয়েন্টলি আমরা ডোর টু ডোর প্রচারে আমরা নেমেছি এবং মানুষকে বুঝাচ্ছি যে এবার ইন্ডিয়ার জোট ভারতের শাসন ক্ষমতায় আসবে, মোদির জামানা শেষ। সেই জন্য ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার জন্য এখানে সবাই সিপিএমের যে দলীয় প্রতীক কাস্তে হাতুড়ি দেওয়ার জন্য আমি আহ্বান রাখি। এবং ওই জেনারেল আসনে পশ্চিম ত্রিপুরার কংগ্রেস প্রার্থী দাঁড়িয়েছে, সেখানে সিপিএমও কংগ্রেসের সাপোর্ট করছে। আমি বিশ্বাস রাখি এই বিধানসভা কেন্দ্রে আমরা মানুষের সাড়া পাচ্ছি, রেকর্ড ভোট আমরা পাবো। বাবার নাম কি আসলে জানো?
আমার নাম বীরেন্দ্র সেন।
ও, বীরেন্দ্র সেন। ওই, মালিক, আ যাও। আমরা তো ভোটে লেগে আইছি। সরকার বানাইতাম।
রাখিস।
দেখো, ভালো নেই।